ছোট্ট মুখ দিয়ে কি এত বড় একটা জিনিস ঢুকবে বলো তো? গাইস, প্রথমেই সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। তো আজকে তো আমি মানে কালকে রাত্রে একটা ভিডিও করে রেখেছিলাম, আজকে সকালবেলায় ওটাই আপডেট করেছি, আজ ছাড়িনি। তাই ভাবলাম যে তোমাদের সাথে আবার একটা ভিডিও করে ছাড়ি, তো চলে আসলাম। আর গাইস আজকে জানো কি হয়েছে? আজকে দুপুরবেলা জানো আমার মানে আমাদের বাড়িতে না, আমাদের ঘরের ভিতরে একটা অনেক বড় সাপ ঢুকে পড়েছিল। আর সেই সাপটা ঘরেও ঠিক ঢুকে নেই, মানে বাড়িতে আর কি। সেই সাপটা না ব্যাঙ খাচ্ছিল। হুম, মানে আমার দিদা তো প্রচুর ভয় পেয়ে গেছে। তো আমি আমি আবার বলছি কি যে আমি সাপটাকে এত এতটা বড় ব্যাঙ ধরেছিল, ঠিক আছে? তো সাপের মুখটা এতটুকু ঢুকে, এতটুকু মুখ দিয়ে এত বড় একটা ব্যাঙ। হুম, তারপর আমি বলেছি কি বাঁশ দিয়ে আমি সাপটাকে আঙ্গায় ফালা দেবো। আমি ভয় পাই না, সিরিয়াসলি বলতে গেলে আমি ভয় পাই না। হুম, তারপরে আমার দিদা মানে মামি আর কি, মামিরা বলছিল না খাচ্ছে, এখন যদি খাওয়াটা নষ্ট করে তাহলে মানে অভিশাপ দেবে, যেটাকে আমরা সাপ বলি, যেহেতু ওরা ভগবান, আমরা ভগবান মানি, ঠিক আছে? তো দিবে। তো আমি না আবার মামাকে ফোন করছি, ফোন করে বলছি কি কত বড় একটা সাপ ঢুকছে, বার হইতেছে না, ব্যাঙ খাওয়া না শেষ হলে তো বেরোবে না, ঠিক আছে? তো আমি কি বের করে দেবো, বাঁশ দিয়ে আঙায়া বাইরে বের করে দেবো? মামা বলে না, খাওয়া শেষ হোক। তারপরে আমি স্নান করলাম, ভাত খেলাম, বসলাম, রেস্ট করলাম। তারপরে মানে নাই করে ধরো দুই ঘন্টা লাগছে ওই সাপটার এত বড় একটা ব্যাঙ খেতে। মানে ছোট্ট মুখ দিয়ে কি এত বড় একটা জিনিস ঢুকবে বলো তো? ছোট জায়গা দিয়ে এত বড় একটা জিনিস ঢুকে গেছিলো। আর সাপের মুখটা তো ছোট, আর এত বড় ব্যাঙটা ঢুকছে। তো তারপরে ও তো হজমও করতে পারছিল না। তারপরে না টোটালি দুই আড়াই ঘন্টা পরে, দুই আড়াই ঘন্টা পরে তোমাদের হচ্ছে সাপটার মানে খেয়ে নিয়েছে আর কি। খেয়ে নিয়েছে কিন্তু হজম হয়নি, কারণ ওনা খেয়ে দেয়ে না আবার বের করতে নিয়েছিল, ঠিক আছে? বের করতে নিয়েছিল। তারপরে না বা ফিনাইল ফিনাইল দিচ্ছিলাম, তো গায়ে দিইনি, ফিনাইলের গন্ধ না বের হতে পারছিল না, ছোটো ফুটা দিয়ে না বের হতে পারছিল না, মানে পেটটা তো মোটা হয়ে গেছে, আটকাচ্ছিল বারবার করে। হুম, তারপরে না ফিনাইল টিনাইল দিয়ে তারপরে সাপটাকে বের করলাম। আর আমার দিদা গাইস কি ভয় পায় কি বলবো তোমাদেরকে, মানে ও সাপ দেখে তো আর সামনেই আসে নাই। মানে সেই দাদু যখন আসলো, দাদু আসার পরে দেখো দিদা দেখতে পাইছে ঘরে গিয়া। তো দিদা এই কানতে কানতে বাইরে বেরিয়ে গেছে, মামিকে ডাকতেছে, আমার মামির নাম মৌ, মৌ মৌ সাপে সোলম ছাড়ছে, সাপে সোলম ছাড়ছে। আর আমি তখন স্নান করতেছিলাম, ঠিক আছে, মানে এক বালতি না দুই বালতি জল মাত্র গায়ে ঢালছি। আর আমি তো জানি যে, আমি কেন সবাই জানে যে সাপে সোলম ছাড়ে না। আমার দিদা I mean ভয়ে না উল্টাপাল্টা কী দেখেছে, দিদা উল্টাপাল্টা বলে দিয়েছে। তো সাপের ছোলম তো ছাড়ে হচ্ছে তোমাদের অমাবস্যা, পূর্ণিমা অমাবস্যার সময় ছাড়ে, আর ঘরের ভিতরে বা এরকম জায়গাতে সাপের ছোলম ছাড়বে না। ওরা ঠান্ডা জায়গায় সাপের ছোলম মানে ঠান্ডা জায়গাতে ছাড়ে, ঠিক আছে। তো আমি আবার আসলাম, এসে আমি আবার দেখলাম, দেখে বললাম না না ও তো ব্যাঙ ধরেছে, ব্যাঙ খাচ্ছে। তো আবার ব্যাঙটা যে পর্যন্ত না খাওয়া হবে সে পর্যন্ত তো করা যাবে না। হুম, তারপরে ব্যাঙ ট্যাং খেলো, তারপরে বের করলাম, বের করে দিয়ে এসে আমার দিদা শান্তি হলো, বের করাতে দিদার শান্তি হলো, দিদা ঘরে যাচ্ছে। আর আমার দাদু না মানে প্রথমে না প্রচুর সাহসী দেখাইছে, মানে ভয় পায় না, সত্য সর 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 এরকম করছে। হ্যাঁ, যেই দেখছে সাপটা মানে মানে তেড়ে আসলো, I mean হবে হয়তো, ঠিক আছে। আমার দাদু আর ওই ঘরে ঢুকে নাই, আমার দাদু বের হয়ে সোজা পাকা ঘরে চলে গেছে। হুম, ব্যাস প্রচুর হাস্যকর কথাবার্তা, মানে কি বলবো, মানে ওই ঘরে ফার্স্ট যদি ঢুকার কথা বলে আমি ঢুকি, আর আমি ভয় পাই না, ঠিক আছে। সত্যি কথা বলতে আমি না সে এইসব পোকামাকড়কে আমি একটু খুবই কম ভয় পাই, মানে আমি ভয়ই পাই না, জাস্ট আমার ঘেন্না লাগে এতটুকুই, কিন্তু আমি ভয় পাই না। ব্যাপারটা হচ্ছে আমাকে যদি ভয় যদি তোমরা দেখাতে পারো, একমাত্র আমি মানুষকেও ভয় পাই না, ভয় দেখাতে পারলে সেটা হচ্ছে ভূত। হ্যাঁ, আমি এটা জানি যে মানুষের মধ্যেই ভূত আছে, I mean মানুষকে ভয় পেতে লাগে, ভূত কিছু করবে না, মানুষই পিছন দিয়ে বাসা দেয়, সেটা আমি জানি। কিন্তু যাই হোক আমি ভূতকে ভয় পাই। কিন্তু এখন ভূতকে আগে যতটা ভয় পেতাম এখন সেরকম একটা ভূতকেও ভয় পাই না, কারণ তোমাদের ভূত অনেকবার দেখেছি, কিন্তু মনে মানে অনেক দেখার পরে না আবার মানে ফিল করি হয়তো হয়তো আমি এমনি দেখেছি, সেরকম একটা ভয় মানে আস্তে আস্তে ভয় চলে যাচ্ছে আর কি যাকে বলে। তো গাইস চলো, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, বেশি ভ্যাক ভ্যাক করতেছিলাম সাপের সাপ সাপ নিয়ে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা আমার ফলো করে পাশে থাকবে, ঠিক আছে। চলো tata, bye, love you all.